সময়টা ছিল ২৮শে মার্চ ২০২৫ দুপুর ১২টা ৫০ মিনিট ৫৪ সেকেন্ড। মায়ানমারের সাগাইং অঞ্চলে একটি ভূমিকম্প আঘাত হানে, যার কেন্দ্রস্থল ছিল দেশের দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালয়ের কাছাকাছি। এই ভূমিকম্পের তীব্রতা ছিল রিক্টার স্কেলে সর্বোচ্চ ৭.৭ থেকে ৭.৯। ১৯১২ সালের পর এটি ছিল মায়ানমারের আঘাত হানা সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প, যা মায়ানমারের আধুনিক ইতিহাসে দ্বিতীয় মারাত্মক ভূমিকম্প, যা ১৯৩০ সালের বাগো ভূমিকম্পের উচ্চতর অনুমানকেও ছাড়িয়ে গিয়েছে। এই ভূমিকম্প মায়ানমারের ব্যাপক ক্ষতি করেছে এবং প্রতিবেশী থাইল্যান্ডে উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। চীনের ইউনানে শত শত ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে ভিয়েতনামের হোচিমিন সিটিতে ৪০০টিরও বেশি অ্যাপার্টমেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ভূমিকম্পে মায়ানমারের ৫৩৫০ জন এবং থাইল্যান্ডে ৪৪ জন মারা গেছেন, আর ভিয়েতনামের একজনের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন ৭৮৬০ জন এবং আরও শত শত মানুষ নিখোঁজ রয়েছেন বলে জানা গিয়েছে, যার মধ্যে ব্যাংককের একটি ধসে পড়া নির্মাণস্থল। মায়ানমার এবং থাইল্যান্ড উভয়ের কর্তৃপক্ষ জরুরি অবস্থা ঘোষণা করেছে। শুক্রবারের নামাজের সময় ভূমিকম্পটি আঘাত হানার সাথে সাথে মসজিদ ভেঙে পড়ার ফলে শত শত মুসলিমের মৃত্যু হয়। এছাড়াও ভূমিকম্পে ৮৩০০টিরও বেশি মঠ, সন্ন্যাসী এবং প্যাগোডা ধ্বংস হয়ে গেছে। ২০২৩ সালে তুরস্ক সিরিয়া ভূমিকম্পের পর এটি বিশ্বব্যাপী সবচেয়ে মারাত্মক ভূমিকম্প। মায়ানমারের ভূমিকম্পের কারণ টেকটনিক বিন্যাস। মায়ানমার চারটি টেকটনিক প্লেটের মধ্যে অবস্থিত, যেমন ভারতীয়, ইউরেশিয়ান, সুন্দা এবং বার্মা প্লেট, যা সক্রিয় ভূতাত্ত্বিক প্রক্রিয়ায় মিথস্ক্রিয়া করে। কোকো দ্বীপপুঞ্জের পশ্চিম উপকূল বরাবর রাখাইন উপকূল থেকে বাংলাদেশে প্রবেশ করে। এটি অত্যন্ত তির্যক অভিসারী সীমানা রয়েছে, যা সুন্দা মেগাথ্রাস্ট নামে পরিচিত। এই বৃহৎ চ্যুতিটি ভারতীয় এবং বার্মা প্লেটের মধ্যে সীমানা চিহ্নিত করে। মেগাথ্রাস্টটি বাংলাদেশের সমুদ্রতল থেকে বেরিয়ে আসে, যেখানে এটি চীন পাহাড়ের সমান্তরাল এবং পূর্ব দিকে চলে যায়। এই সীমানা মায়ানমারের উত্তরে অব্যাহত রয়েছে, যেখানে এটি পূর্ব হিমালয়ে শেষ হয়। ১৪০০ কিলোমিটার দীর্ঘ একটি রূপান্তর চ্যুতি মায়ানমারের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এবং আন্দামান স্প্রেডিং সেন্টারকে উত্তরে একটি সংঘর্ষ অঞ্চলের সাথে যুক্ত করেছে, যা সাগাইং চ্যুতি নামে পরিচিত। এটি বার্মা এবং সুন্দা প্লেটের মধ্যে একটি সীমানা, যা প্রতি বছর ১৮ থেকে ৪৯ মিলিমিটার বা ০.৭১ থেকে ১.৯৩ ইঞ্চি গতিতে একে অপরের পাশ দিয়ে চলে যায়। এটি মায়ানমারের বৃহত্তম এবং সর্বাধিক সক্রিয় ভূমিকম্পের উৎস, যা ইয়াঙ্গুন, নেপিদো এবং মান্দালয় সহ প্রধান শহরগুলির মধ্য দিয়ে বা কাছাকাছি প্রবাহিত। ১৯৩০ সালের ডিসেম্বর মাসে এই চ্যুতি বরাবর বড় এবং ক্ষতিকারক ভূমিকম্প ঘটেছিল। সাগাইং চ্যুতির ভূমিকম্পের মাত্রা ছিল ৭.০ থেকে ৮ পর্যন্ত। ফল্ট বরাবর অবস্থানের উপর নির্ভর করে পুনরাবৃত্তির ব্যবধান ও পরিবর্তিত হয়। প্যালিওসিজমোলজিক্যাল গবেষণার উপর ভিত্তি করে এর দক্ষিণ অংশগুলির প্রত্যাবর্তন কাল হল ১০০ থেকে ১৫০ বছর। শতাব্দীর পর শতাব্দী ধরে ধ্বংসাত্মক ভূমিকম্প এই অঞ্চলকে প্রভাবিত করেছে। মেগাথ্রাস্ট বরাবর বার্মা প্লেটের নিচে ভারতীয় প্লেট ডুবে যাওয়ার কারণে এই ভূমিকম্পটি হতে পারে। মধ্য মায়ানমারের নিচে অপহৃত ভারতীয় প্লেটের অবশিষ্টাংশ ও আন্তঃসমাজ ভূমিকম্পের কারণ হতে পারে। এর একটি উদাহরণ হল ১৯৭৫ সালের বাগান ভূমিকম্প, যা ১২০ কিলোমিটার গভীরতায় ঘটেছিল। সাগাইং অংশটি ও আরও একটি রৈখিক অংশ যা ইরাবতী নদীর সমান্তরালে চলে। ১৯৪৬ সালের সাগাইং ভূমিকম্পের একটি প্রধান কম্পনের সময় এই অংশের উত্তর অংশটি ভেঙে যায়। অন্যদিকে ১৯৫৬ সালের সাগাইং ভূমিকম্পের ফলে দক্ষিণ অংশটি ভেঙে যায়। এই ভূমিকম্প থাইল্যান্ডকেও প্রভাবিত করেছিল, যার ক্ষয়ক্ষতি মূলত ব্যাংকক অঞ্চল কেন্দ্রীভূত ছিল, যা কেন্দ্রস্থল থেকে প্রায় ১,০০০ কিলোমিটার দূরে অবস্থিত। ব্যাংককের ভূতত্ত্ব, যা নরম সামুদ্রিক কাদামাটির উপরের স্তর দ্বারা চিহ্নিত, এর উদীয়মান উঁচু ভবনগুলিকে দূরবর্তী শক্তিশালী ভূমিকম্পের ঝুঁকিতে ফেলে দেয়, কারণ সর্বব্যাপী কাদামাটির স্তর স্থানীয় সাইটের প্রভাবে দীর্ঘমেয়াদী ভূমিকম্পকে বাড়িয়ে তোলে, যা লম্বা ভবনের অনুসরণ ফ্রিকোয়েন্সির সাথে মিলে যেতে পারে। মায়ানমারের হতাহতের সংখ্যা বিভিন্ন সূত্রে পরিবর্তিত হয়। মেজিমা নিউজ ৫,৩৫০ জন নিহত, ৭,১০৮ জন আহত এবং ৫৩৮ জন নিখোঁজ ব্যক্তির খবর দিয়েছে। ডেমোক্র্যাটিক ভয়েস অব বার্মার সংকলিত তথ্য অনুসারে ৪,৩৫৫ জন মারা গেছেন, ১৪৫ জন নিখোঁজ এবং আরও ৭,৮৩০ জন আহত হয়েছেন। জান্তার রাজ্য প্রশাসন পরিষদ জানিয়েছেন যে ৩,৬৪০ জনেরও বেশি মানুষ মারা গেছেন, ১৪৮ জন নিখোঁজ এবং আরও ৫,০১৭ জন আহত হয়েছে। মান্দালয়, নেপিদো, সাগাইং, সান, বাগো, ম্যাগোয়ে এবং কাইনের প্রশাসনিক এলাকায় মৃত্যু ঘটেছে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার অনুমান করেছেন যে মায়ানমারের ৩৩০টি শহরের মধ্যে ৫৭টিতে ১ কোটি ৭০ লক্ষেরও বেশি বার্মিজ ক্ষতিগ্রস্ত হয়েছেন। ১০ই এপ্রিল পর্যন্ত উদ্ধারকারীরা বলেছিলেন যে হাজার হাজার দাবিহীন মৃতদেহ এখনও ধসে পড়া কাঠামোর নিচে আটকে পড়ে থাকতে পারে, যা সম্ভাব্য কলেরা এবং ডেঙ্গু প্রাদুর্ভাবের উদ্বেগকে বাড়িয়ে তোলে। দেশব্যাপী ফোন এবং ইন্টারনেট কাঠামো ব্যবস্থা ব্যাহত হয়েছে। গ্রামাঞ্চলে হতাহতের হিসাব এখনও খুব কম। সারা দেশে ১,২০,০০০-এরও বেশি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে ৪৮,৮৩৪টি ভেঙে পড়েছে এবং ১,০০০-এরও বেশি সরকারি ভবন ধসে পড়েছে। মায়ানমার ইসলামিক রিলিজিয়াস অর্গানাইজেশন অনুমান করেছেন যে শুক্রবারে নামাজের সময় ৫০টিরও বেশি মসজিদ ধসে কমপক্ষে ২৫০ জন মারা গিয়েছে। সাম্প্রতিক ২রা এপ্রিল পর্যন্ত মান্দালয়ে দুটি হোটেল সহ অস্থির ভবন ধসে পড়ার কারণে হতাহতের খবরও পাওয়া গিয়েছে। জান্তা আরও জানিয়েছেন যে ৩,০৯৪টি বৌদ্ধ মঠ এবং সন্ন্যাসী, ২,০৪৫টি স্কুল, ১,১৭১টি বিভাগীয় অফিস ভবন, 148টি সেতু এবং ৫২৭৫টি প্যাগোডা ধ্বংস হয়েছে, যেখানে 167টি হাসপাতাল ও ক্লিনিক, 198টি বাঁধ এবং দেশের প্রধান মহাসড়কের 184টি অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমান, 32টি হাসপাতাল এবং 18টি স্বাস্থ্যকেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। মান্দালয় অঞ্চলে তাদায়ু, মাত্তারা, মেইকটিল, পিয়াবওয়ে, ইয়ামেথিন, থাজি, ওয়েলিন, কিয়াউইক্স, সিঙ্গু এবং সিটাগাইং টাউনশিপ জুড়ে ৩৩২০ জনেরও বেশি মারা গিয়েছে এবং ২৬৪২ জন আহত হয়েছে। অ্যাংমিয়ে থাজান টাউনশিপের ১২ তলা স্কাই ভিলা কন্ডোমিনিয়াম ভবনটি ধীরে ধীরে ধসে পড়েছে। ৬০ জনেরও বেশি মানুষ মারা গিয়েছে, যদিও চীনা উদ্ধারকারীরা জানিয়েছেন যে ২০০ জন আটকে পড়েছে। মান্দালয়ের রাস্তাগুলি রাতে সম্পূর্ণ অন্ধকারে ডুবে থাকত। বাসিন্দারা বিদ্যুৎ এবং প্রবাহিত জলের সুবিধা পেতে পারত না। কিছু লোক প্রায় ৪০ ডিগ্রি তাপমাত্রা থেকে রক্ষা পেতে গাছের ছায়া আশ্রয় নিয়েছিল বলে জানা গেছে। আফটার শকের ভয়ে ঘরের ভিতরে থাকার পরিবর্তে ধসে পড়া মাসোয়েন মঠে কমপক্ষে ৩০ জন সন্ন্যাসী মারা যান এবং ৫০ জন আহত হন। মান্দালয় কেন্দ্রীয় কারাগার ভবন ধসে ১২ জন বেসামরিক ও সামরিক কর্মী নিহত হন। টাউনশিপে একটি পাঁচতলা কানবাউজা ব্যাংক ভবন ধসে পড়ে। ভেতরে থাকা ৪০ জনের সকলেই মারা যান। মান্দালয়ে একটি বাঁধ ভেঙে বন্যার সৃষ্টি হয় বলে জানা গিয়েছে। টাউনশিপে ১০০ বছরের পুরানো একটি স্কুল ধসে ১২ জনেরও বেশি শিশুর মৃত্যু হয়। কিয়াউক্স টাউনশিপে কমপক্ষে ১২৯ জন মারা গিয়েছে, যার মধ্যে ৪০ জন ছাত্র এবং ৯ জন শিক্ষক রয়েছে, যারা কিয়াউক্স টাউনশিপে একটি স্কুল ধসে পড়ার কারণে মারা গিয়েছে। উদ্ধার, তথ্য, স্বরাষ্ট্র, শ্রম, পররাষ্ট্র, প্রতিরক্ষা এবং সেচ মন্ত্রণালয়ের অফিসগুলিও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ধ্বংসস্তূপের মধ্যে ২০টি মৃতদেহ পাওয়া গিয়েছিল। অসংখ্য সামরিক ভবন ধসে পড়েছিল। ১০০ জন সৈনিক নিহত হয়েছে বলে জানা গিয়েছে। নেপিতা আন্তর্জাতিক বিমানবন্দরের বিমান চলাচল নিয়ন্ত্রণ টাওয়ার ধসে পড়ে ৬ জন নিহত হয়। পরবর্তীকালে কেউ বেঁচে থাকেনি বলে জানা গিয়েছে। ইনলে লেকের তীরে অবস্থিত ১৯টি গ্রামে অনেকেরও মৃত্যু হয়েছে এবং ২৭৯০টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। ১,০০০-এরও বেশি পরিবারের বসবাসকারী কয়লা গ্রামের কমপক্ষে ৭৫% ধ্বংস হয়ে গিয়েছে। স্থানীয় একটি দাতব্য সংস্থা জানিয়েছেন যে বাড়ি ধসে বা বিদ্যুৎস্পৃষ্ট হয়ে অনেক লোক মারা গিয়েছে। ভূমিকম্পের সময় দানু পিপলস লিবারেশন আর্মির অবস্থানের উপর বিমান হামলা চালানোর জন্য যাত্রা শুরু করা জেট ফাইটাররা দুপুর ১২টা ৫৫ মিনিটে ননকিও টাউনশিপে বোমা ফেলে, যার ফলে ক্ষতিগ্রস্ত গ্রামগুলিতে আরও ক্ষতি হয় এবং প্রথম ভূমিকম্পের কয়েক মিনিট পরে ৭ জন সৈন্য নিহত হন। মায়ানমারের এই ভয়াবহ ভূমিকম্প সত্যি আমাদেরকেও ব্যথিত করে। ভারাক্রান্ত মন ও দুচোখ ভরা জল নিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই, মায়ানমারের ভূমিকম্পের ফলে নিহতদের আত্মার শান্তি কামনা করে এবং মায়ানমারের জনজীবন পুনরায় স্বাভাবিক হয়ে উঠুক।